বাতেলের বিরোধিতা করার জন্য, হক বলার জন্যই আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদেরকে কবুল করেছেন। ওলামায়ে কেরামের কাজই হইল বাতেলের বিরোধিতা করা। কথা বলে ঠিক কিনা? এই বাতেল যতদিন পর্যন্ত থাকবে ওলামায়ে কেরাম বাতেলের বিরুদ্ধে কথা চালাইয়াই যাবে, এতে কোনো সন্দেহ নাই। তবে একরামের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের আজান মসজিদের দিকে রওনা দিছে। পথের মধ্যে গিয়ে দেখেন একজন বৃদ্ধ ইহুদি বারবার ওঠার চেষ্টা করে কিন্তু উঠতে পারে না, বারবার চেষ্টা করে উঠতে পারে না। আলী রাদিয়াল্লাহু কাছে গেলেন, গিয়ে পরিষ্কার বুঝলেন এই লোকটা ইহুদি, 2-3 গ্রাম পরেই তার বাড়ি। জিজ্ঞাসা করলেন, বাবা আপনি এখানে কেন? বলে, বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আসছিলাম, দুর্বলতার কারণে উঠতে পারি না। আলী রাদিয়াল্লাহু বললেন, আপনি ধর্মগতভাবে আমাদের বিপক্ষের ধর্ম, আপনি ইহুদি, এটা পরিষ্কার জানি, কিন্তু আমাদের নবীর ধর্ম হলো কোনো অসুস্থ দুর্বল মানুষ যেই ধর্মেরই হোক, সাদ গ্রুপের হোক, আলেমের গ্রুপের হোক, যেই পক্ষেরই হোক, যেই কোনো ধর্মেরই হোক, এরম দুর্বল মানুষ পাইলে শক্তিশালী মানুষ তার শক্তি দিয়া দুর্বলের সহযোগিতা করা, এটা আমাদের নবীজির আখলাক। কাকা আপনি মনে কিছু করেন না, আমার কাঁধের মধ্যে আপনি ভর কইরা মজবুত কইরা শক্ত করে আমাকে ধরেন, আমি চেষ্টা করব আপনাকে বাড়িতে পৌঁছাইয়া ফজরের জমাত ধরার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ওই বুড়া লোকটাকে কাঁধে উঠাইয়া যখন বাড়ির দিকে রওনা দিলেন, বাড়ির কাছাকাছি যাওয়ার পরে ইহুদির বাড়িঘরের লোকেরা দেখতে পাইছেন শেরে খোদা হযরত আলীর কান্দে আমাদের বুড়া দাদা। এরা ভাবছে যে আলী রাদিয়াল্লাহু আনহু যদি আমাদের বাড়ি পর্যন্ত আসে, বুড়ারে জিজ্ঞাসা করবে বাড়ি থেকে, খবরদার আসবে একটা কূপ দিয়ে কল্লা ফালাইয়া দিবে, ওই বাড়ি থেকে আসবে একটা কূপ দিয়ে কল্লা ফালাইয়া দিবে। আলীর সামনে মোকাবেলা করার শক্তি আমাদের কারো নাই। এই জন্য যে যেদিকে ফত পাইছে সব পলাইয়া গেছে। আলী রাদিয়াল্লাহু আনহু বুড়ারে বাড়িতে পৌঁছাইয়া বললেন, কাকা যথাযথ হক পালন করতে পারি নাই, আপনি দোয়া করেন। আলী রাদিয়াল্লাহু আনহু যে কাজটা করছেন, একটা ইহুদিকে একরাম করছেন, আপনার আমার নজর এটা ইবাদত না, তাহাজ্জুদের নামাজ পড়া ইবাদত, জিকির আজকার করা ইবাদত, এইটাও যে বিরাট ইবাদত, এই দাওয়াতের মধ্যে যে অনেক শক্তি অনেকের বুঝে আসবে না। এই লোকটাকে দেখে আলী রাদিয়াল্লাহু আনহু যখন রওনা দিলেন জমাত ধরার জন্য, মসজিদের মধ্যে গিয়ে জমাত ধরলেন, আর যারা পলাইয়ে গেছিল এগুলা সব আবার বাহির হয়ে আইসা জিজ্ঞাসা করে, দাদা আলীকে আপনারা মারে নাই?
বলে, মারার জন্য তো আলী ধরে নাই। আলী যেই নবীর কলমা পড়ছেন, মুসলমান ধর্মের আদর্শ বলে, দুর্বল মানুষ সমাজে থাকলে সে যেই দলের হোক, যেই মজাবের হোক, যেই ধর্মের হোক, তারে সাহায্য করা বলে এটা আল্লাহ নবীর আখলাক, মুসলমানের আখলাক। এই নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য আলী আমার মতো বুড়াকে বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। এই কথাটা শোনার সাথে সাথে এই এলাকার সব লোক ঐক্যমত হইয়া ঘোষণা করতে বাধ্য হয়ে গেছে, এটাই যদি নবীর আখলাক হয়, এটাই যদি হযরত আলীর আখলাক হয়, কেন আমরা ওনাদের বিরোধিতা করি? যেইখানে গেলে নবীকে পাওয়া যাবে ওইখানেই চলেন। এই মুহূর্তে আলীর আখলাক দেখে আমরা প্রত্যেকে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহান। জোর করার শক্তি আমাদেরও আছে। সাদ গ্রুপের লোকেরা আমাদেরকে ফিটাইলে আমরা ফিটাইয়া চামড়া উঠানোর ক্ষমতা আমাদেরও আছে, কিন্তু ওই পথ আমরা অবলম্বন করি না। এটা নবীওয়ালা পথ না, আখলাকওয়ালা পথ না। এই পথের দ্বারা আমরা ঠইকে যাই নাই, আমরা জিদের মধ্যে আছি। কথা বলেন ঠিক কিনা? মনের মধ্যে একটা দুঃখ। এই তো দাওয়াত ও তবলিগের সর্বপ্রথম বুনিয়াদ রাখছেন মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই, মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই থেকে নিয়া আমাদের আকাবিরিন দারুল উলুম দেওবন্দের ফসল, দারুল উলুম দেওবন্দের ছাত্রই ছিলেন তারা। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির তবলিগের সারা জীবনের উসুল যেটা ছিল, মার খাইবা মার দিবা না, বকা শুনবা বকা দিবা না, আর আলেমদেরকে যেখানে পাইবা আলেমদেরকে তশকিল করবা না, তাদেরকে গাস্ত করার চেষ্টা করবা না, আলেমদের জন্য শুধু দোয়া চাইবা। এই জন্য আমার খেয়াল আছে জীবনে কত তবলিগ লাগা এরকম বড় বড় কলা, বড় বড় এরকম ফোটলা যে জীবনে খাইছি, আইয়াই ফায়ের মধ্যে পড়ে যেত, হুজুর ওলামায়ে কেরামদের দোয়া নেওয়া এটা হলো আমাদের জীবনের সবক, এটা হলো আমাদের জীবনের আদর্শ। তাহলে হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কাজ গালি দেওয়া না, গালি খাওয়া, মার খাওয়া, মার দেওয়া না, ওলামায়ে কেরামের সাথে সুসম্পর্ক রাখা। দুঃখে কলজাটা ফাইটা যায়। এখন বর্তমানে যারা গালি দেওয়াকে তবলিগের আদর্শ মনে করে, মার দেওয়াকে তবলিগের আদর্শ মনে করে, ওলামায়ে কেরামদের বিরোধিতা করারে তবলিগের আদর্শ মনে করে, আল্লাহর কসম এরা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির তবলিগের প্রতিষ্ঠা করার জন্য ময়দানে নামে নাই, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তবলিগের কবর দেওয়ার জন্য ময়দানের মধ্যে নামছে। এখন আমরা পরিষ্কার হয়ে গেছি, বিভিন্ন মিডিয়া থেকে আমরা যেই জিনিসটা বারবার পাইতেছি, মাওলানা সাদ সাহেব তবলিগের জিন্দা করার জন্য আসে নাই, ওই সেই ইসরায়েলের সাথে, সেই মোসাদের সাথে, সেই ভারতের রয়ের সাথে যোগাযোগ কইরা এদের প্ল্যান হইল এই বাংলাদেশ থেকে দাওয়াত ও তবলিগকে মিটাইয়া দেওয়া, উলামায়ে কেরামদেরকে খতম করা, কোরআন হাদিসের এলেম থেকে মানুষকে মাহরুম করা। আপনি পরিষ্কার জাইনা রাখেন, উলামায়ে কেরাম মুসলমান এই বাংলার জমিনে থাকা পর্যন্ত এই বাতেলদেরকে কোনো মসজিদে যাওয়ার সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না। সেবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। এক মুসলমান আরেক মুসলমানের গালি দেওয়া, এটা হইল কবিরা গুনাহ। এক মুসলমান আরেক মুসলমানের হত্যা করা, এইটা হইল কুফুরি গুনাহ। এটা আমি সাধারণ মানুষ পর্যন্ত বুঝে, যারা 17 তারিখ দিবাগত রাত্রে, নিশি রাত্রে, রাত্র 3টার সময় ঘুমন্ত মানুষের উপরে হামলা কইরা চারজন মুসলমানের পেট কাইটা, কল্লা কাইটা যারা শহীদ করে দিছে, আমি আল্লাহর নামের হলফ করে বলতে পারি, এই মুসলমান হত্যা করাকে যারা জায়েজ মনে করে, আলেম ওলামাদেরকে গালি দেওয়া যারা জায়েজ মনে করে, মুমেনের দফতরের মধ্যে এদের নাম নাই, নাই, নাই। বরং এরা তবলিগের কেউ না, এরা মুসলমানেরও কেউ না। এরা যদি তবলিগের নাম দিয়া কোনো মসজিদের মধ্যে যায়, আপনারা পরিষ্কার ঘোষণা করবেন, এরা তবলিগি না, তবলিগের ধ্বংসকারী, এরা খুনি, এরা খুনি। খুনিদের জন্য কোনো মসজিদ উন্মুক্ত থাকবে না। সারা বাংলাদেশে সাদপন্থীদের জন্য মসজিদের দরজা বন্ধ থাকবে, বন্ধ থাকবে, বন্ধ থাকবে। একজন মুসলমান, একজন অগ্নিপূজক, দুইজনের মধ্যে পূর্ব থেকেই বন্ধুত্ব। আজকে দুইজনের একসঙ্গে সাক্ষাৎ। দুইজনে বললেন, দোস্ত, দুজনে আমরা আমাদের ধর্মটাকে পরীক্ষা করব। বলে, কিভাবে? তুমিও আগুনের মধ্যে হাত দিবা, আমিও আগুনের মধ্যে হাত দিব, যার হাত পুড়বে না তার ধর্ম সত্য। মুসলমানের একটা একিন, আমি যেহেতু আগুনের মালিকের পূজা করি, আমার হাত পুড়বে না। অগ্নি পূজকের একটা একিন, আমি যেহেতু আগুনের পূজা করি, আগুন আমাকে ধরবে না। দুইজনে দুই রকমের চিন্তা ভাবনা করে। মুসলমানও আগুনের মধ্যে হাত, অগ্নি পূজকও আগুনের মধ্যে হাত। 1-1.5 ঘন্টা পর্যন্ত আগুন জ্বলছে। আগুন জ্বইলা নিজে নিজে আগুন নিভা গেছে। মুসলমানের হাতও পুড়ে নাই, অগ্নি পূজকের হাতও পুড়ে নাই। মুসলমানের মনে কষ্ট, আল্লাহ, মুসলমানের হাত পুড়ে নাই, এটা বুঝলাম, ইসলাম ধর্ম সত্য, অগ্নি পূজকের হাতটা আপনি পুড়াইলেন না কেন? আল্লাহ, আপনি যে মাঝে মধ্যে এমন কাম করেন, আমরা বিপদে পড়ে যাই। এই অগ্নি পূজকের হাতটা পুড়াই দিলে আমার জন্য কত সহজ হইতো কথা বলতে। আপনি আমার হাত পুড়াইছেন না, ঠিক আছে, অগ্নি পূজকের হাত পুড়াইলেন না কেন?
আল্লাহ তাআলা ইলহামি ভাবে বন্দাকে জানাইয়া দিয়েছেন, বন্দা রাগ করো না, রাগ করো না, অগ্নিপূজকের হাত অবশ্যই আমি পোড়াইয়া দিতাম, কিন্তু অগ্নিপূজকের হাত যেহেতু একটা মুমিনের হাতের সাথে লাগা, এই মুমিনের হাতের দিকে তাকাইয়া আমি তার হাতটা বাঁচাই দিছি। এই নাস্তিক মুরতাদের বাচ্চারা, এই সমাজ থেকে যদি আলেম না থাকে, কোরআনওয়ালা না থাকে, ইমানওয়ালা না থাকে, এক গ্লাস পানিও তোদের কপালে জুটবে না। কথা জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য দোস্ত, এই একরামের অর্থ এই নয় যে আমরা দুর্বল, আমরা মারামারি পছন্দ করি না, আমরা গালি খাইতে চাই, গালি দিতে চাই না, আমরা গীবত শেকায়েত শুনবো, গীবত শেকায়েত করবো না। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মানহাজের উপরে যেই তবলিগওয়ালারা আছেন, এরাই হইল সহি তবলিগওয়ালা। এর বিপরীত যারা উলামায়ে কেরামের বিরোধিতা করে ময়দানে কাজ করতে চাইতেছেন, এরা টিটকারি করে করে বলে, মামুনুল হক কেডায়, আলেমরা কেডায়, তবলিগের আলেমরা কেডায়। এই বেটা, আলেমরা যদি তবলিগের মধ্যে না থাকতো, এই তবলিগের প্রতিষ্ঠাতা আলেম, কিতাব লেখক আলেম, আগাগোড়া সব আলেম, এখনো যদি আলেমেরা তবলিগের বিরুদ্ধে নেমে যায়, তোরা ফলানের জায়গাটাও পাইবি না। এই জন্য দোস্ত, একেবারে বাংলা কথা, বাংলা, কোন ইংরেজি উর্দু নাই। মধুপুরের পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম আমার ডাইন পাশে বসা, যার শানে এই কথা বলা হয়, খানকার পীর, রাজপথের বীর। এই আল্লামা মধুপুরীর বিরুদ্ধে বহু লোক চেষ্টা করছে, কিন্তু যারাই পাহাড়ের ধাক্কা দিবে, তাদের হাত ভাঙবে, পাও ভাঙবে, মাথা টুকরা টুকরা হয়ে যাবে, পাহাড়ের কিছু হবে না। এই পাহাড় সমেত আল্লামা মধুপুরের পীর সাহেবকে নিয়ে যে সামনে বাড়বে, বিরোধিতা করবে, ধ্বংস হয়ে যাবে, আল্লাহওয়ালাদের কিছুই হবে না। জোরে বলেন, ঠিক কিনা? এই শানে আমি আয়াত তেলাওয়াত করেছি। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চার মা, অথচ বিবাহ শাদী হয় নাই। বিবাহ শাদী ছাড়া বাচ্চার মা হওয়া, এটা কি ভালো না খারাপ? দোষ না গুণ? অনেক দোষ। চতুর্দিকে সমালোচনার ঝড়, সমালোচনার তুফান শুরু হয়ে গেছে, গীবত শেকায়েতের আখাড়া আরম্ভ হয়ে গেছে। আল্লাহ তাআলার উদ্দেশ্য হইল, আমি বাপ ছাড়াও সন্তান বানাইতে পারি, এই ক্ষমতা আমার আল্লাহ পাকের। কথা জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাকের মানসা, মা ছাড়া বাপ ছাড়া যেরকম আদম হাওয়া তৈরি হইছে, এরকম বাপ ছাড়া আমি ঈসা নবীকে পাঠাইতে পারি, এটা হইল আল্লাহ পাকের মানসা। চতুর্দিকে যখন গীবত শেকায়েতের তুফান শুরু হয়ে গেছে, আল্লাহ তাআলা মারিয়ামকে একটা সবক দিলেন। একজনে গীবত করবে, আমরাও তার গীবত করব, একজনে হাত বাড়াবে, আমরাও তার সাথে হাত বাড়াবো, একজনে গালি দিবে, আমরাও গালি দিব। এই শিক্ষা আল্লাহ তাআলা আমাদেরকে দেয় নাই। আর নচেত আমাদেরও হাত ছিল, আমাদেরও মুখ ছিল, আমরাও তোমাদেরকে ফিটানের মতো লাঠি ছিল, কিন্তু আমরা আল্লাহর দিকে তাকাইয়া সবর কইরা এখন সারা বাংলাদেশ এক কথা, যেই সাদপন্থী লোকেরা মানুষের উপরে হামলা করছে তারা অবৈধ, যারা মাইর খাইছে তারাই হলো বৈধ। কথা বলেন ঠিক? ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। হে মারিয়াম, তুমি গীবতের সঙ্গে গীবত দিয়া জবাব দিবা না, তুমি এক কথা বলো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করেছি। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। ওই সময় রোজা রাখলে কথা বলার দ্বারা রোজা ভঙ্গ হয়ে যায়, খানা খাওয়ার দ্বারা রোজা ভঙ্গ হয়ে যায়। যেহেতু আমি রোজাদার, আমি তোমাদের সঙ্গে কথা বলবো না। বিবি মারিয়াম একবারে খামোশ হয়ে গেলেন, কোনো জবাব দিলেন না। ফাআতাত বিহি কাওমাহা তাহমিলুহু, আল্লাহ পাকের হুকুমে ঈসা আলাইহিস সালামকে নিয়া সমাজের মধ্যে ঢুকলেন। ঈসা আলাইহিস সালাম কোলের মধ্যে নিয়া মারিয়াম যখন সমাজের মধ্যে ঢুকলেন, ফাকালু, সকলে ডাইকে বললেন, লাকাদ জিতি শাইআন ফারিয়া, হে মারিয়াম, তুমি জঘন্য একটা অপরাধ করেছ, এটা তোমার জন্য ঠিক হয় নাই। ইয়া উখতা হারুন, মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার মা ভালো, তোমার বাবা ভালো, কেমনে তুমি এমন কাজ করেছ? বিবি মারিয়াম জবাব দেয় না, খামোশ, একবারে খামোশ। এখন ফাশারাত ইলাইহি, তিনি ইশারা করে বললেন, আমাকে আর বিরক্ত করো না, আমাকে আর জ্বালাইও না, তোমাদের যা বলার প্রয়োজন এই বাচ্চাকে বলো। আল্লাহর তরফ থেকে আমি যদি হকের উপরে থাকি, আমার পক্ষে বাচ্চা কথা বলবে। আমরা হকের উপর থাকার কারণে স্কুলের ছাত্ররা আমাদের পক্ষে, কলেজের ছাত্ররা আমাদের পক্ষে, রিক্সা চালক ভাইয়েরা আমাদের পক্ষে। আমরা হকের উপরে থাকার কারণে আমার চোখের মধ্যে মনে হয় গোটা দেশ এখন আলেম ওলামার পক্ষে।
যদি পক্ষে না থাকে, আপনি 14টা চিল্লা দেওয়ার পরে বড় জুব্বা, বড় ফাগড়ি, আপনার টাইনা যদি সামনে দাঁড়া করাই দেয়, আজকের জুমার নামাজটা আপনি পড়ান, উজু থাকবো নি? কথা।